পারস্পরিক সম্পর্ক উন্নয়ন ও ভ্রাতৃত্ববোধ বৃদ্ধির লক্ষ্যে দিনাজপুরের বিরলে বিজিবি ও বিএসএফ এর মধ্যে সেক্টর কমান্ডার পর্যায়ে সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকাল সাড়ে এগারোটা থেকে দুপুর দেড়টা পর্যন্ত দুই ঘণ্টাব্যাপী দিনাজপুর বিরল আইসিপিতে বাংলাদেশের অভ্যন্তরে এই সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। এই সৌজন্য বৈঠকে বিজিবির চোদ্দ সদস্যের প্রতিনিধি দলের নেতৃত্ব দেন বিজিবির দিনাজপুর সেক্টরের sector commander colonel Gazi Mohammad Mizanul Haque এবং বিএসএফের চোদ্দ জন প্রতিনিধি দলের নেতৃত্ব দেন বিএসএফ কিষানগঞ্জ সেক্টরের সেক্টর কমান্ডার ডিআইজি শ্রী ইশ আউল। বিজিবির এক প্রেস বিজ্ঞপ্তিতে সৌজন্য সাক্ষাতের বিষয়টি জানানো হয়েছে।